যারা ভিডিও দেখছেন আপনারা অনেকেই আমার চেম্বার ঠিকানা খুঁজেন চেম্বারের। এই যে আমি এখন যে চেম্বারটা আছি ইনসাফ কমিউনিটি হাসপাতাল, এটা হলো চান্দিনা। যারা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, দাউদকান্দি, মতলব এই সকল অঞ্চলের মানুষ যারা কুমিল্লায় আসতে চান, আমার এই চেম্বারের ঠিকানা অনলি অনলি ফর কি বৃহস্পতিবার। আপনারা সিরিয়ালটা দিয়ে আসবেন। আর যদি কোনো প্রবাসী ভাই সিরিয়াল না পান অবশ্যই আপনারা চলে আসবেন, কিন্তু দশ থেকে বারো ঘন্টা সময় নিয়ে আমি দেখিয়ে দিব। বিশেষ করে শুধু প্রবাসী ভাই যারা আসছেন, বিদেশ থেকে আসছেন, আমার সাথে কথা বলবেন, সিরিয়াল পাচ্ছেন না, তাদের জন্য উন্মুক্ত ঘোষণা, আপনারা চলে আসবেন কিন্তু দশ থেকে বারো ঘন্টা নিয়ে। এই এই হলো প্রথম পরামর্শ। আর কুমিল্লার চেম্বারের পরে ঢাকায় আমি একটা চেম্বার করি শুক্রবার, অনলি ফর শুক্রবার, green road, green super market. আর আমি যেখানে থাকি লক্ষ্মীপুর, সোমবার এবং মঙ্গলবার এই চার দিন আমি চেম্বার করি। তো ভালো লাগলে এই তথ্যটা শেয়ার করবেন।